বম্বল মোড়া দিয়ে খাওয়া যাবে। হাসি ভাত নয়, আমার কাছে সবাই ভাত দেখা যায় একটা ভাত।
কোথা থেকে দেখছো বন্ধু?
এই ওটা কয়েক খাই দিচ্ছি না রাঙালে খাই বেশি।
কাম করবে এটা কি কাপড় মতো করছে না। কি পারবো? হ্যাঁ,
কি
দেখো এমনি ডাঙা তো।
এমনি ডাঙ্গা?
হ্যাঁ, দেখো সাই, দেখো আদুরে, দেখো সাই দিয়ে আর দেখো প্যান।
ওরে আল্লাহ,
দেখছেন এমনি খাইয়ে কিন্তু দিলে।
সর্বনাশ! কি মাটি দিয়ে কি করছে?
মাটি সাইয়ে বসিয়েছি, সাই দেখো, সাই দিয়ে কি করছে?
বন্ধুরা সবাই কমেন্ট করো।
দেখো প্যানটা কি করছে, প্যানটা কি করছে, কি করছে দেখো। এটা কি?
বলে ধুলেও না উঠতেছে না কোনটা।
এটা কি?
সবাই লাইক করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়ে সবাই কমেন্টস করো, কোথা থেকে আমার লাইভটা দেখছেন উপভোগ করছেন সবাই একটু কমেন্টস করো বন্ধুরা।
কি করবো তোমার টাকা দেবো?
সালাম রে আমার, দুরুদ সালাম রে আমার নবী মুস্তাফা।
টাকা কি করবো?
কি হলো, সবাই কমেন্ট করো। উড়া দুরা
বিয়ের কথা কেন শুধু খাবারে আর হাত বাড়াই দিবেন, কথা কিসের?
খালি কাঁচা গঞ্জে দিয়ে রিস রিস করে পাপি ডানি। কাকা নাকি? হ্যাঁ কাকা, কি অবস্থা?
আরে ওই জন্য
ঘুমান নাই নাকি?
ইয়ে করে
সাই দিয়ে দেখো কি ঘরে সাই দিয়ে পাতা।
পানি খাবার
ঘুমান নাই আনো? কোথায় বসে লাইভ করো?
কি
এমনি বইয়া আছি ঘরে, দরজায় বইয়া আছি।
এরা তো ময়দানে
লাইকটা করে দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই,
লাইভ লাইভ বার করে শিখি জামাই
ভালো আছেন সবাই? না কাকা, ঘুমার 12টায় ঘুমাবো, 12টায়। আচ্ছা 12টায় ঘুমাবেন তো ভালো। এখনো একজনও লাইক করে দেন, অবশ্যই লাইকটি ডান করে দাও সবাই প্লিজ।
ইয়ারে का दोनों का एक फिर दिया না জানা আমি ওষুধ খাবো, দাঁড়া মোবাইল চেক করে ঘুমাইস না,
আপনি কেন আছেন?
আমরা মাথাটা কি বলতা।
হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্ট করো।
15 জন দেখছেন লাইভটা, সবাই একটু উড়ে দূরে কমেন্ট করো আর লাইক করে দাও। এতগুলো মানুষ একটা লাইকও করলেন এখন পর্যন্ত, এটা কথা হলো?
তুললে দিলে বেলা তুলে।
লাইকটা করে দাও ভাই, লাইকটা করে দাও। যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, হাই হ্যালো, কি অবস্থা? আরেকবার কমেন্টস করেছেন, হাই হ্যালো, কেমন আছেন ভাই? বাংলায় কমেন্টস করবেন। কি করছে প্যান্টটা এখন তো? হ্যাঁ, বিছনাতে উঠতে দেন না, বিছনাতে উঠতে দেন না। সবাই কমেন্ট করো না কেন, কমেন্ট লাইকটা করে দাও, সবাই লাইক করে দাও প্লিজ ভাইয়া। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। আপনারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, দিয়ে সবাই কমেন্টস করো কোথা থেকে আমার লাইভটা উপভোগ করছেন আপনারা সবাই বলো। কমেন্ট না করলে কি বলবো? নাচবেন নাচবেন? হ্যাঁ আচ্ছা আইসো, পরে এলে নাচেন, এটা আইসো, এটা আইসো, এটা বসো, এটা বসো। আগে লাইভ করি, হ্যাঁ, করার পর সবাই তোমরা কোন আঙ্কেলারা সবাই লাইক করে দাও। কোন কোন কোন
সবাই লাইক করেন।
হ্যাঁ আঙ্কেলেরা সবাই লাইক করে দাও। কোন
আঙ্কেল সবাই এটা লাইক করেন।
স্ক্রিনে, কোন স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই,
সবাই গাইস সবাই করো।
স্ক্রিনে ডাবল টাচ করে দাও।
হ্যাঁ
কোন বলে আপনারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও আঙ্কেলেরা,
আঙ্কেলরা
আপনারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আপনার বাসা কই? ঢাকা। ঢাকা, ঢাকা থেকে লাইভ করতেছি, ঢাকা।
ঢাকা, ঢাকা লাইক কইতাছে।
ঢাকা লাইট করতেছে।
ঢাকা লাইট কইতাছে।
যেমন করা কাজ কর।
হ্যাঁ,
বাসা
আইডা হাতা।
না কি কব
কেমন আছে? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও বন্ধুরা।
বন্ধুরা, গাইস করে দেন।
তোমরা বন্ধু জানবে। দেশের বাড়ি কই? দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা।
গ্যাসের গাড়ি পান্ডা,
গাইবান্ধা
গাড়ি পান্ডা,
গাইবান্ধা
গাড়ি পান্ডা,
গাইবান্ধা।
গাড়ি বান্ধা।
গাড়ি পান্ডা, গাড়ি পান্ডা পেলাম, গাড়ি পান্ডা। ওই এই হাই,
ঝগড়া করে না, ঝগড়া করে না।
চকলেট দিব না ভাই। কেন? হ্যাঁ, বকা দিলে এত দিব না।
বাড়ি কই?
কেন রে?
সবাই একটু কমেন্টস করো। ভাতিজা গাইবান্ধাও, আমার বাড়ি সিরাজগঞ্জ।
না না না,
আচ্ছা আচ্ছা, ওই তো কাছাকাছি আর কি, কাছাকাছি।
দাঁড়াও একটু, চিপস আনি তোমার, চিপস আনি, দাঁড়াও।
ভাতিজা দেখি সেই বাজে মনে হয়, বাজে মনে করলেন 10টা 25, 10টা 25। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না দিলে গাছ করে আমি অনেক কিছু বললে। না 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 না
দেখি সেই। হ্যাঁ দেখো, আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই।
না, দেই
তোমার
আমি ওই পাশে যাচ্ছি।
কাকা ঘরের
ভাই দিলি না, দাঁড়াও, একটা দিলি না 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 না।
কোনায় বসছেন, কোনায় বসছেন আপনি?
আমি অ্যান্সার নিয়ে নিয়ে খাই।
আপনি কোনায় বসছেন? আপনি বললেন বাইরে জায়গায় দেবো। আমি এই ঘরে আমু আজ যাবো, আমি এনে বসছি।
তুলটে নিয়ে জায়গায় বসো, তোলা হইবে। হ্যাঁ এক সাইডে সুন্দর পাবে। কাকা ভাতিজার নাম কি?
একটু লেখার লাগে না পারে কই।
আর খাবা না।
সুন্দর সুন্দর, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও।
লুডুস দিত রে। আমি কল পেটে লুডুস দিছিলাম না। আর মামা খাও খাও ভাই,
না না খামো না,
খাও খাও খাও
না না খামো না, খামো না।
একটু।
অবগজি যে আইসে তোমাকে দেখা যাবে যে সারা বিশ্বে। হ্যাঁ, আবার ক্যামেরার সামনে, আবার ক্যামেরার সামনে দেখে।
আবার আসে মরিয়ম যায় মারে বাকা দিবি, বাহারে হাতার বাকা দিব। বাপে দেখলে ওরে গাই লইব না, তবে এগিন করি আর শিল্পীটা মেরে পরে তো এত তোর কইতে আছে সরল। বাপে বাকা দিব না ওই মনে না মনে দিয়ে
সুন্দর,
এখন মাছ নাই। হ্যাঁ,
তোমরা চুপ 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 করে খাইবেন ঘরের মধ্যে, মনে করেন ফাড়িয়া চুপ চুপ করে ঘরের মধ্যে খাইবেন, তাহলে তো ভালো হবে। চুপি চুপি খাইলে তখন আর কেউ দেখবেন না, ঘরের দরজা দিয়ে খায় বাস। সবাই কমেন্ট করো, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও।
ওদিকে নিবা নাই দিকে খা।
না না না, এমনি সুন্দর করে বসে থাকো।
সুন্দর করে বসা নড়াচড়া করিস না।
তোমার হাত কেমন কাটা গেছে?
হ্যাঁ,
হাত কেমন কাটা গেছে?
বডি দিয়ে।
মুড়ি।
মাই কত কইস না কিন্তু দাম খাবো। হ্যাঁ মাই, কি হয়? আমরা অতীত মাই, মাই আমরা অতীত মাই, মাই আমরা অতীত মাই।
সবাই লাইক করে দাও বন্ধু, সবাই লাইক করে দাও। কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাই একটু কমেন্ট করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি করে দাও।
আমার মোবাইল, এটা আমার মোবাইল, জানিস? আমারও আছে রে।